ভাঙন ঠেকাতে সরকারের বিভিন্ন দপ্তরে ঘুরেছেন Jamalpur এর মন্নিয়া চরের বাসিন্দারা। কেউ এগিয়ে না আসায় নিজেরাই মাঠে নেমেছেন। অর্থ তুলে নদীর পার রক্ষায় জিও ব্যাগ ফেলার প্রস্তুতি নিচ্ছে স্থানীয় তরুণরা। শেষ সম্বলটুকু রক্ষার চেষ্টা। পানি উন্নয়ন বোর্ড বলছে, শুধু ওই চরই নয়, আশপাশের কয়েক গ্রামে ভাঙন রোধের প্রকল্পের জন্য সমীক্ষা চলছে।
বাড়ি বাড়ি ঘুরে অর্থ সংগ্রহ করছেন চরমন্নিয়ার যুবকরা। উদ্দেশ্য ভাঙন ঠেকাতে নদীতে বাঁধ দেয়া। যমুনা নদীর ভাঙন থেকে ভিটেমাটি রক্ষায় বারবার ধর্ণা দিয়েছেন প্রশাসনে। কাজ না হওয়ায় চরের মানুষ নিজেরাই উদ্যোগী।
আমরা পানি উন্নয়ন বোর্ডে গেছি, উপজেলা গিয়েছি, তারপরে আমাদের ডাকে কেউ সাড়া দেয় নাই। তখন আমরা এলাকার যুব সমাজের কিছু পোলাপান এবং এলাকার এলাইট পার্সন যারা আছে ওনাদের নিয়ে আমরা বৈঠক করি।
নিজ উদ্যোগে আমরা নিজের অর্থায়নে আমরা নদীকে শাসন করার জন্য কিছু বস্তা কেনার জন্য আমরা উদ্যোগ নিছি।
আর বাড়ি ভাঙা সহ্য হয় না, এই হিসেবে আমি খাটতে পারি না, তাও 2000 টাকা আমি দিছি, কেউ কেউ আরও বেশি দিতেছে, অন্তত 200-250 ঘর।
ইসলামপুর উপজেলার এই চরে পৌঁছাতে ভূখণ্ড থেকে অন্তত ৩০ মিনিট সময় লাগে নৌকায়। অন্যান্য বছর ভাঙন দেখা না গেলেও গত ২ মাসে চরের অন্তত ৩ কিলোমিটার গ্রাস করেছে নদী। বিলীন ২ শতাধিক ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও ফসলি জমি। ঝুঁকির মুখে অনেক স্থাপনা। ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন বাসিন্দারা।
এমন পর্যায়ে ভাঙতেছে দাদা, বাড়ি ঘরটা নিয়ে নেওয়ার কোনো জায়গা নাই।
আমরা রাতে চিন্তা ঘুমাইতে পারি না, সারা রাত ঘুম জায়গা থাকি যে কখন মানে নদী ভাঙে।
প্রতি বছরই কম বেশি ভাঙে, তবে এবার 3 মাস হলো খুব বেশি আকারে ভাঙতেছে। পানি উন্নয়ন বোর্ডে গিয়েছিলাম, সেখানে তারা বলেছে যে আসলে নদী তো নদী, চর তো চরই, চরের মানুষের আবার হিসাব কি, চরের কোনো হিসাব পাতি আমাদের নাই।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, মন্নিয়া সহ আশেপাশের কয়েক গ্রামের ভাঙন ঠেকাতে নেওয়া হবে উদ্যোগ। তার আগে চলছে সমীক্ষা।
এই চরগুলো প্রতি বছরে কম বেশি ভাঙনের শিকার হয় নদীর স্বাভাবিক নিয়মেই, এবং অনেক নতুন চর জেগে ওঠে। এবং এই জনবহুল চরগুলা এই ভাঙন রোধে বা এগুলা স্টেবিলাইজেশনের জন্যে করণীয় নির্ধারণে আমরা একটা সমীক্ষা প্রকল্প করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমি খুব দ্রুতই এই সমীক্ষা প্রকল্পের প্রস্তাবনাটি প্রেরণ করব।
যমুনার বুকে জেগে ওঠা এই চরে অন্তত ৫০,০০০ মানুষের বসবাস। ভাঙন ঠেকাতে সরকারি সহায়তার দাবি নদী তীরবর্তী বাসিন্দাদের। Sagar Faraji, Jamuna news, Jamalpur.